আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহরিম, আমার পেজ গর্জিয়াস you by Tahrim থেকে লাইভে চলে আসি। দেখেন উপরে ক্যাপশন দিয়ে দিয়েছি 50% ডিসকাউন্ট। আমার মোবাইলটা একটু 50% ডিসকাউন্ট, হ্যাঁ 50% ডিসকাউন্টে আপনারা আজকে ডিজাইনার শাড়ি পাবেন। ওকে, সো যারা জয়েন করছেন জয়েন করে আমাকে আগে একটু জানিয়ে দেন, হ্যাঁ, যে আমাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা, হ্যাঁ একটু আমাকে জানান। ওকে, একটু, ওরে আল্লাহ, ঠিক আছে, একটু জানিয়ে দেন যে আমাকে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে। হ্যাঁ, আমি এর মধ্যে আপনাদেরকে একটু বেসিক ইনফরমেশন বলে দিই। সেটা হচ্ছে আমরা Gorgeous You by Tahrim fully online based, আমাদের কোনো শোরুম নেই। একটু কষ্ট করে অনলাইন অর্ডার প্লেস করতে হবে। অনলাইন অর্ডারের জন্য স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন, ঠিক আছে? সো এই হলো গিয়ে কথা। ওকে, আমাকে একটু সময় দেন, আমি একটু জাস্ট লাইভটা আমার টাইমলাইনে শেয়ার করে দিই। আমি ফুট করে চলে আসছি তো, তাই একটু ডিলে হয়ে গেছে। আপনারা যারাই জয়েন করবেন আপু, একটা করে একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দিয়েন, হ্যাঁ, তাহলে আসলে আমার জন্য সুবিধা হয়। আজকে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনার শাড়ি দেখাবো। এগুলো হচ্ছে আপু ব্লাউজ পিস কাজ করা সহ, ঠিক আছে? ব্লাউজ পিস কাজ করা সহ শাড়ি আজকে আপনারা খুবই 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 সুন্দর প্রাইসে পাবেন, মানে এত সুন্দর প্রাইসে পাবেন চিন্তা করতে পারবেন না। আচ্ছা, সাদিয়া আফরোজ আপু is watching. Hello আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমাকে একটু জানাবেন লাইভটা ক্লিয়ার আছে? আহা, আমি একটু দেখি তো আমার লাইভটা ক্লিয়ার কিনা। আচ্ছা, এই যে দেখেন আমার টিম এই যে ক্লিয়ার বানা ঠিক করে দিচ্ছে। ওকে, গ্রেট। আচ্ছা যাই হোক, আমাকে একটু জানাবেন হ্যাঁ যে আমার লাইভটা ক্লিয়ার আছে, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। ওকে, আমাকে একটু জানাবেন, যারাই জয়েন করছেন একটু কষ্ট করে জানান হ্যাঁ যে লাইভটা ক্লিয়ার আছে, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। ওকে, আমি এখান থেকে লিখে দিলাম, ওই যে আমার খালি বানান ভুল হয়। আচ্ছা, আমার এখান থেকেও ওকে, জাস্ট আমার স্টোরিটা দিয়ে শুরু করে দিই। আজকে এগুলো 50% অফে পাবেন, ঠিক আছে? লিটারেলি আজকে এই শাড়িগুলো হচ্ছে 50% অফে পাবেন। তো শুরু করে দিই। হ্যাঁ, এই দেখেন আমি ফার্স্টে এটা দিয়ে শুরু করব। হ্যাঁ, ফার্স্টে এটা দিয়ে শুরু করব। আর অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা Gorgeous You by Tahrim fully online based, আমাদের কোনো শোরুম নেই। একটু কষ্ট করে আপনাদেরকে অনলাইন অর্ডার প্লেস করতে হবে। অনলাইন অর্ডারের জন্য যেটা করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার আপু যে পেজটা থেকে লাইভ করছি গর্জিয়াস you by Tahrim, সেখানে মেসেজ করে দিবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশে দেশের বাইরে আমাদের সব জায়গায় ডেলিভারি পসিবল। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হয়। ঢাকায় ডেলিভারি চার্জ 100, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ওকে, সো এই শাড়িগুলো হচ্ছে আপু কিয়ারা ব্র্যান্ডের শাড়ি। আপনারা সুন্দর করে শাড়িগুলো এইরকম প্যাকেজিং এ পাবেন আপু। এবং আমি হাজির, মিতা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, এবং সাথে হচ্ছে এই যে দেখেন এইরকম ক্যাটালগ পাবেন। আর একটু দেখে নেন, হ্যাঁ, শাড়িগুলোর ব্লাউজ পিসের দিকে একটু নজর দেন, ঠিক আছে? তো চলেন এখন হচ্ছে আমরা শাড়িগুলো দেখে শুরু করে দিই। হ্যাঁ, এই হলো গিয়ে কথা। চলেন, খুবই বিউটিফুল, খুবই খুবই বিউটিফুল, মানে যারা পাবেন তারা আসলে জিতবেন এই শাড়িগুলো, ঠিক আছে? এগুলো সব এক পিস করে আছে আপু, এই কারণে আমি আপনাদেরকে জাস্ট একটা লস প্রাইস করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো ফার্স্টে দেখেন আঁচলটাই দেখেন একদম সুন্দর করে ট্যাসেল ওয়ার্ক করা আছে। এই লাইফটা আমি একটু বেশি বেশি শেয়ার চাই, ঠিক আছে? একদম ট্যাসেল ওয়ার্ক করা আছে, হেভি এমব্রয়ডারি করা আছে। দেখেন এটা পুরাটাই মিনাকারি ওয়ার্ক করা, দেখেছেন? এগুলো হচ্ছে একদম ডিজাইনার পিস। এই দেখেন একদম সুন্দর করে জারি ওয়ার্ক করা আছে, প্লাস পুরাটাই কিন্তু আপু মিনাকারি ওয়ার্ক করা। এগুলো কিন্তু সুতার কাজ, সুতার কাজের ডিফারেন্সটা দেখেন জাস্ট কি পরিমাণ সুন্দর। প্লাস এখানে দেখেন কি সুন্দর করে টেম্পল করা, এগুলো সবই সুতার কাজ। হ্যাঁ, খুবই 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 সুন্দর। আর এই হচ্ছে গিয়ে আপু আপনার সাইড ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, মানে ওর আঁচলের অপোজিট সাইডটা, মানে ফিনিশিংটা কি পরিমাণ সুন্দর। এই শাড়িগুলো যেগুলো ডিজাইনার পিস আপু, এগুলোতে আপনাদের এক্সট্রা করে কোনো ফলস লাগাতে হবে না। এবং শাড়ির মেটেরিয়ালটা হচ্ছে কি আমি বলে দিই, এই সুন্দর শাড়ির মেটেরিয়ালটা হচ্ছে একদম পিওর চিনন সিল্ক, ঠিক আছে? পিওর চিনন সিল্কের মধ্যে যে দেখেন জারি এমব্রয়ডারি করা আছে। Live sound all clear, okay. কারা কারা দেখছে একটা করে লাভ লাইক দিয়ে দিব। এই হচ্ছে গিয়ে আপু শাড়িটা, একদম পূজা স্পেশাল শাড়ি, খুবই সুন্দর শাড়ি, ঠিক আছে? একদম যার পছন্দ হবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। জাস্ট একটা পিস করে অ্যাভেলেবল। এটা খুব সুন্দর একটা মেরুন কালার, হ্যাঁ খুব সুন্দর একটা মেরুন কালার। ব্লাউজ পিসটা দেখেন একদম পিওর ব্যাঙ্গালোরি সিল্কের মধ্যে front back sleeves all over কাজ করা, ঠিক আছে? সো এইটা হচ্ছে গিয়ে আপনার front and back both side সুন্দর করে ব্যাঙ্গালোরি সিল্কের উপরে একদম দেখেন এটা হচ্ছে টার্কি ব্লু কালার দিয়ে অল ওভার হেভি এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, ব্লাউজ পিসটা একদম সুন্দর কন্ট্রাস্টে পাবেন। এই যে দেখেন ফ্রন্ট ব্যাক বোথ সাইড সুন্দর করে কাজ করা। এটা আজকে 50% ডিসকাউন্ট আপু তারাই পাবেন যারা ভিডিওতে লাভ লাইক দিবেন এবং কে কোত্থেকে দেখছেন জানাবেন, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর আঁচলটা, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে সরি স্লিভস, ব্লাউজ পিসের স্লিভসে একটা সুন্দর পার পেয়ে যাবেন মাত্র 50% প্রাইসে, মানে হাফ প্রাইসে আজকে এই সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এই দেখেন, সো এইটা যার পছন্দ আছে স্ক্রিনশট করে নেন। এগুলোর প্রাইস আপু যখন প্রথম এসেছিল এগুলোর প্রাইস 5000 টাকা ছিল, এখন এটা একদম 50% ডিসকাউন্টে মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন। 5000 টাকার শাড়ি 50% ডিসকাউন্টে মাত্র 2500 টাকায় পাবেন আপু, ব্লাউজ পিস কাজ করা সহ। আপনার মনে হয় এই শাড়ি থাকবে? ঠিক আছে, তার মধ্যে আবার এক পিস করে আছে। এই তো সাদিয়া আপু লাভ দিয়েছে, কেমন আছেন আপু? হ্যাঁ, সো স্ক্রিনশট করে নেন। এটা হচ্ছে মেরুনের সাথে টার্কি ব্লু কালার, 5000 টাকারটা 2500 টাকা। সো স্ক্রিনশট নিয়ে নেন।
পূজায় যদি এই শাড়ি আপু আপনারা না নিতে পারেন, আমি আসলে আর কিছুই বলবো না, ঠিক আছে? সব সোল্ড শোনা যাবে আপু, এটা সোল্ড শোনা যাবে না, একদম না, ঠিক আছে? তো চলেন এখন নেক্সট হচ্ছে আরেকটা দেখে ফেলি। এইটা হচ্ছে গিয়ে সুন্দর ওশান ব্লু কালার নাকি টিল ব্লু কালার? ও খুবই সুন্দর, খুবই সুন্দর। মাত্র 50% হাফ প্রাইসে পেয়ে যাবেন, একদম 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 হাফ প্রাইসে পেয়ে যাবেন। এই দেখেন, এইটা হচ্ছে গিয়ে আপনার সুন্দর আঁচলটা একদম ট্যাসেল করা আছে। আর এই হচ্ছে গিয়ে আপু আপনার ওয়ার্কটা দেখেছেন, আউটসাইড ঢাকায় full cash on home delivery, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এইটা হচ্ছে আপু সুতার কাজ। এগুলো কিন্তু আপু জাস্ট এক পিস করে আছে, ক্লিয়ারেন্স প্রাইসে দিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে মিনাকারি কাজ, এটা হচ্ছে জারির ওয়ার্ক। এই দেখেন মাঝখানে দবকার কাজ আছে, অল ওভার খুবই সুন্দর করে দেখেন এমব্রয়ডারির কাজ করা আছে, লেস ওয়ার্ক করা আছে। ফুল বডিটা আপনার চিনন সিল্কের মধ্যে হেভি এমব্রয়ডারি আছে, অল ওভার ফিনিশিং সহ আপনার এক্সট্রা করে কিন্তু কোনো পার ইউজ করতে হবে না, ঠিক আছে? এই হলো গিয়ে কথা। দেখেন 5000 টাকারটা মাত্র 2500 টাকায়, 50% ডিসকাউন্ট। এগুলোর লাইভ করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। অল ওভার শাড়িটা কিন্তু আপু একদম সুন্দর করে হেভি ওয়ার্ক করা, সবগুলো আপু একটা করে আছে, একজন আপু পাবেন, ঠিক আছে? যে কোনো ডিজাইন আপু একটা করে আছে, একজন আপু পাবেন। ওকে, আচ্ছা আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আমাকে একটু কাইন্ডলি কেউ জানাবেন, হ্যাঁ, যে ভয়েসটা ক্লিয়ার আছে কিনা। এটার সাথে ব্লাউজ পিসটা দেখে ফেলি চলেন। এগুলো কিন্তু সব ডিজাইনার পিস আপু, এই দেখেন, এবং এগুলো সব ব্র্যান্ডের শাড়ি, একদম র সিল্কের মধ্যে মেরুন কালারের ব্লাউজ পিসের মধ্যে অল ওভার ওয়ার্ক করা। এই হচ্ছে আপু আপনার ব্লাউজ পিসের সাথে যে স্লিভসটা থাকবে, স্লিভস এর ওয়ার্ক ফ্রন্ট অ্যান্ড ব্যাক, এগুলোর বোথ সাইড ওয়ার্ক করা কিন্তু, front and back both side সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে? সেটা যার পছন্দ হবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। 5000 টাকার শাড়ি আপনারা আজকে 50% ডিসকাউন্টে মাত্র 2500 টাকায় পাবেন। ইচ শাড়ি এক পিস করে আছে। সো যা এই যে লাইভের স্ক্রিনশট নিয়ে আপু আছে কিনা, আপু অ্যাভেলেবেল কিনা, এগুলো জিজ্ঞেস করলে কিন্তু আপু শাড়ি মিস হয়ে যাবে। আমি এখন লাইভে দেখাচ্ছি, আপনার লাইভে দেখছেন, শাড়ি পছন্দ হচ্ছে, স্ক্রিনশট নিয়ে একবারে অ্যাড্রেস আর ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। আর যারা রেগুলার নেন আমাদের কাছে, আপনাদের অ্যাড্রেস থাকে, আপনারা জাস্ট লিখে দিবেন আপু এটা পাঠিয়ে দাও, that's it, আর কিচ্ছু লিখতে হবে না, ঠিক আছে? সো স্ক্রিনশট নিয়ে নেন। এটা হচ্ছে টিল ব্লু কালারের সাথে আপু মেরুন কালারের ব্লাউজ পিস, সবগুলোর সাথে প্যাকেজিং যাবে, ক্যাটালগ যাবে। হ্যাঁ, এখন চলেন, ওরে বাবা, প্রথম মেরুনটা মিস হয়ে গেলে এই সেকেন্ড মেরুনটা নিয়ে নিবেন। এই দেখেন, ঠিক আছে, কালার কম্বিনেশন গুলো অনেক সুন্দর, সত্যি কালার কম্বিনেশন গুলো আসলে অনেক সুন্দর। এই দেখেন, ওহো, একটা কাজ করবা, ওইখানে মনে হয় আরো দুইটা রেখে আসছি, একটু দেখো তো সেম কিনা এর সাথে। হ্যাঁ ওকে, চলেন। এই যে টু মাচ বিউটিফুল, এইটা হচ্ছে আপু আপনার আঁচলটা, দেখেন কি সুন্দর, দেখতে পাচ্ছেন কি সুন্দর আঁচলে ট্যাসেল করা আছে। প্লাস এই দেখেন ফুল শাড়িটার কিন্তু আপু ওয়ার্কটা দেখেন, মিনাকারি ওয়ার্কটা দেখেন, শাইনটা দেখেন, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। ওয়াও, এটা আসলে মেরুন না আপু, এটা একটু ডিপ ওয়াইন কালার। হ্যাঁ এই দেখেন আমার ড্রেসের সাথে কিন্তু ম্যাচ হয়ে গিয়েছে।
না, দুটোই।
এটা হচ্ছে, হ্যাঁ একটু
না, ডিফারেন্স নেই।
শিওর,
না, ডিফারেন্স।
ওকে আচ্ছা, ডিপ ওয়াইন কালার। পেছনের ফিনিশিংটা দেখাচ্ছি আপনাদের, আলাদা করে ট্যাসেল লাগা, মানে I mean false লাগাতে হবে না। ফুল শাড়ির মধ্যে চিনন সিল্কের মধ্যে অল ওভার এরকম জারির ওয়ার্ক করা আছে। ব্লাউজ পিসটা দেখো তো একটু, ব্লাউজ পিস একটু খুলে খুলে দেখতে হবে মনে হয়।
একই একই।
এই যে, ঠিক আছে, ওয়াও সুন্দর না? মাত্র 2500 টাকা, ব্লাউজ পিস কাজ করা সহ 5000 টাকা শাড়ি 2500 টাকায় দিয়ে দিব। একজন করে পাবেন আপু, একবারে যেইটা ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। চিনন সিল্কের মধ্যে অল ওভার কাজ করা, ঠিক আছে। এই শাড়ি আপনি এই জীবনে কোথাও এই প্রাইসে পাবেন না, একদম লিখে নিয়েন, তাই না?
হ্যাঁ, একই শাড়ি, একই শাড়ি।
এই যে দেখেন, এইটা হচ্ছে গিয়ে আপু আপনার ব্লাউজ পিস, ওয়াইনের সাথে একদম সুন্দর একটা টমেটো রেডের কম্বিনেশন, ঠিক আছে। 5000 টাকা করে এগুলো আমাদের রেগুলার সেল হয়েছে, আজকে এটা আপনারা মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। যারা অ্যাক্টিভ না তাদের মেসেজ সবার লাস্টে আপু সিন হবে, কারণ হচ্ছে ওইগুলো মেসেজ লোড হতে চায় না, কারণ যেগুলো অ্যাক্টিভ আইডি না ওগুলো আমাদের চেক করতে অনেক সময় লাগে। এটা হচ্ছে আপনার ব্লাউজের স্লিভসটা পাচ্ছেন, এখানে একটা ডোরা ওয়ার্কও আছে। ওকে, সো এই হলো গিয়ে কথা। এই দেখেন এটা হচ্ছে ওয়াও, শাইনটা দেখেন আপু কাপড়ের, ঠিক আছে। যারা এই শাড়িগুলো নিচ্ছেন 50% ডিসকাউন্টে, যারা দামি শাড়ি নিচ্ছেন আপু সবচেয়ে বেশি তারা জিততেছেন। 5000 টাকারটা এটা মাত্র 2500 টাকায় পাবেন। স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহ মেসেজ করতে হবে, ওকে। এই স্ক্রিনশট নিয়ে আপু এটা আছে কিনা, আপু এটা হবে কিনা, এরকম যদি জিজ্ঞেস করতে থাকেন আপু I am so sorry, আপনার শাড়ি মিস হয়ে যাবে, কিন্তু পরে আমাদেরকে বকাবকি করলে হবে না, ঠিক আছে। সো এই হলো গিয়ে কথা। প্রাইস হচ্ছে গিয়ে 5000 টাকাটা আজকে 50% ডিসকাউন্টে 2500 টাকায় পাবেন। এগুলো কিন্তু ক্যাটালগ শাড়ি আপু, হ্যাঁ সবগুলোর মধ্যে আপু আপনি ক্যাটালগ পাবেন হোপফুলি, এবং প্যাকেজিং পাবেন। আপু তোমার ড্রেসটা আছে আপু, সন্ধ্যায় দেখিয়েছি, আমার ড্রেসটা সন্ধ্যায় দেখিয়েছি, ওকে। এই দেখেন এটা হচ্ছে আরেকটা, ইলেকট্রিক ব্লু, এটা ইলেকট্রিক ব্লু, এই দেখেন, ঠিক আছে? এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটলগ শাড়ি আপু। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক ব্লু কালারের মধ্যে, উহু অনেক সুন্দর কালেকশন। ওকে, এই হলো গিয়ে কথা। দেখেন ট্যাসেল, মানে এই শাড়ি আপু 5000 টাকা। আমি এখন পূজার টাইম, সবাই শাড়ি কিনতেছেন, এখন 5000 টাকা বললেও আপনি নিবেন, বাট আমি হচ্ছে যেহেতু পূজার সময় একটা সেল আপনাদের বানতা হ্যাঁ, ওই কারণে দিলাম। হ্যাঁ, এই দেখেন, এইটা হচ্ছে আপু পুরাটাই মিনাকারি করা প্লাস জারি ওয়ার্ক করা। এই যে দেখেন কি সুন্দর এটার ডোরা ওয়ার্ক। আর এই হচ্ছে আপু আপনার ফুল শাড়ির ওয়ার্কটা। এটা হচ্ছে আপনার কি কালারের মধ্যে, ইলেকট্রিক ব্লু কালারের মধ্যে অল ওভার শাড়িটার মধ্যে জারি ওয়ার্ক করা আছে। মেটেরিয়ালটা হচ্ছে আপু একদম পিওর ডোলা সিল্কের মধ্যে। শাইনটা দেখেছেন? হ্যাঁ, সরি সরি, ডোলা সিল্ক না, ডোরা ওয়ার্ক বলতে গিয়ে ডোলা সিল্ক বলে ফেলছি। চিনন সিল্কের মধ্যে একদম সফটেস্ট সিল্ক যেটা, ঠিক আছে? এইটার সাথে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টে। এই দেখেন মেরুন কালারের ইলেকট্রিক ব্লু এর সাথে আপু মেরুন কালারের ব্লাউজ পিস, অনেক সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন? এইটা মিস করলে miss. Front and back both side সুন্দর করে আপু সেম ওয়ার্ক করা আছে। প্লাস এই হচ্ছে গিয়ে আপু আপনার স্লিভস এর পোর্শনটা, দেখতে পাচ্ছেন? সো যার ভালো লাগবে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কিন্তু কোয়ান্টিটি নাই আপু, সব একটা করে আছে, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে 5000 টাকার এই সুন্দর original Indian designer catalogue sari আপনারা মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন। স্ক্রিনশট, অ্যাড্রেস আর হচ্ছে কি ফোন নাম্বার সেন্ড করে দেন। 2500 টাকার শাড়ি মাত্র 5000 টাকায় পাবেন আপু। ডিজাইন, সরি, 5000 টাকার শাড়ি 2500 টাকায় পাবেন। আল্লাহ, 5000 টাকার শাড়ি 2500 টাকায় পাবেন। স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন আপু। হ্যাঁ, শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না, মাত্র 2500, ঠিক আছে? সবগুলো একটা করে আছে আপু, তাই ফার্স্ট ফার্স্ট অর্ডার প্লেস করতে হবে। এই দেখেন, এইটা খুব সুন্দর। এইটা হচ্ছে দেখেন কি কালার, যারা ইউনিক কালার পছন্দ করেন নিয়ে নিবেন, ঠিক আছে? এটা যারা ইউনিক কালার পছন্দ করেন তারা নিয়ে নিবেন। এইটা খুবই সুন্দর, এটা আমার আছে মনে হয়, এই কালারটাই প্রবাবলি আমার একটা আছে, খুবই সুন্দর। এই দেখেন আঁচল পুরাটা একদম বিউটিফুলি গোল্ডেন কালার দিয়ে ট্যাসেল ওয়ার্ক করা। কাজ দেখেন, মিনাকারির কাজটা দেখেন, জারির ওয়ার্কটা দেখেন। এই দেখেন এখানে ডোরা ওয়ার্ক করা আছে, অল ওভার হেভি এমব্রয়ডারি করা আছে, রেড কালার হবে, দেখিয়ে দিয়েছি। এই যে দেখেন পুরাটা একদম সুন্দর শাইনি গ্লসি চিনন সিল্কের মধ্যে অল ওভার কিন্তু একদম সুন্দর করে জারি দিয়ে এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে আপু একটু ফিরোজা টাইপের কালার, হ্যাঁ সি গ্রিন বলতে পারেন, হ্যাঁ এটা একদম পারফেক্ট সি গ্রিন কালার, হ্যাঁ সি গ্রিন কালার 50% ডিসকাউন্টে পাবেন। এখন আমি এটা ব্লাউজ পিস দেখাচ্ছি। এই দেখেন blouse piece front and back both side সুন্দর করে কাজ করা, মেরুনের মধ্যে পাবেন এটার ব্লাউজ পিস, ঠিক আছে? ব্লাউজ পিসটা মেরুনের মধ্যে পাবেন। এই হচ্ছে আপু আপনার ব্লাউজের ওয়ার্ক। ওকে, সো এই হলো গিয়ে কথা। দেখেন জাস্ট ওয়ার্কটা দেখেন, সবগুলো আপু একটা করে আছে। ওকে, সবগুলো একটা করে আছে, কারণ হচ্ছে আপু এগুলোর ফুল স্টক নাই, এর জন্য আমরা আপনাদেরকে এটা ক্লিয়ারেন্স সেলে জাস্ট একটা প্রাইস ধরে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটাতে সুপার ডুপার লস, ঠিক আছে, সুপার ডুপার লস। তো যার পছন্দ হবে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। 5000 টাকার শাড়ি 50% ডিসকাউন্টে মাত্র 2500 টাকায় পাচ্ছেন। এইরকম হেভি এমব্রয়ডারি করা চিনন সিল্ক ম্যাটেরিয়াল, আপু সব বাদ দেন, ব্লাউজে এত হেভি ওয়ার্ক করা, এটা কখনোই আপু মানে 5000 টাকা জাস্টিফাইড প্রাইস, সেখানে আপনারা 2500 টাকা এটা পাচ্ছেন। যে যেটা পাবেন আপু সেই লাকি, ঠিক আছে? সো একটা একটা করে এভেলেবল আছে, স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, এটা অনেক জোস। Thank you, thank you so much. যারা দেখছি অবশ্যই ভিডিওটাতে একটা করে লাভ লাইক দিব। ওকে, এই যে এরকম করে, ও ঠিক আছে। এখন চলেন, ওয়াও, মেহেদি কালার, ইউনিক কালার যারা পছন্দ করেন আপু, প্রাইস প্রবলেম মানে এই যে দেখেন প্রাইসে কি প্রবলেম, 50% ডিসকাউন্ট দিছি, এটা problem, but for me not for you, ঠিক আছে? এই দেখেন এইটা হচ্ছে
ইয়েলোতে দিচ্ছি।
মেহেদি কালার, ওয়াও। এই যে দেখেন দুইটা অর্ডার করবো, ইনবক্স করে দেন আপু, এখানে বলে কোনো লাভ নাই। এই যে দেখেন সুন্দর শাইনটা দেখেছেন, লাইটটা কি ক্যাচ করে, এই জারিগুলা লাইটটা কি ক্যাচ করে, মাই গড। এই দেখেন, যার পছন্দ হবে আপু জাস্ট আগে ভাগে ইনবক্স করে দিবেন। দেখেন জাস্ট ওয়ার্কটা দেখেন, মিনাকারি ওয়ার্ক, জারি ওয়ার্ক, পুরাটা একদম চিনন সিল্কের মধ্যে হেভি এমব্রয়ডারি করা আছে।
কেউ পাইলে হবে না।
যার ভালো লাগবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। 5000 টাকার এই সুন্দর designer original Indian chinon silk special sari আপনারা মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? 2500 টাকায়। এই হচ্ছে আপু আপনার বিউটিফুল ব্লাউজ পিস, ঠিক আছে? এই হচ্ছে আপনার বিউটিফুল ব্লাউজ পিস। এই দেখেন, দেখেছেন অল ওভার কি সুন্দর করে আপু কাজ করা আছে, হেভি জারি থ্রেড দিয়ে এমব্রয়ডারি করা। এই হচ্ছে গিয়ে আপু আপনার ব্লাউজ পিসটা, ঠিক আছে, মানে স্লিভসটা আর কি, মেরুনের সাথে মেহেদি কালারের কম্বিনেশন। হ্যাঁ, সো যার ভালো লাগবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। 5000 টাকার এই বিউটিফুল শাড়ি আজকে যারা লাইভে অ্যাক্টিভ থাকবেন মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন। ওকে, ডেলিভারি চার্জ কত ডিপেন্ডিং অন your location আপু, আপনি কোথেকে অর্ডার করছেন। 5000 টাকারটা আপনি পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। ওকে, 2500 টাকায় অনলি। মেহেদি কালারটা স্ক্রিনশট নিয়ে নেন।
মেহেদি কালারের দুইটাই, কিন্তু পাই আলাদা নাকি একই পাই?
মিক্স অ্যান্ড ম্যাচ করে দিতাম। ওকে ডান, আমি এটা অর্ডার করবো, তাড়াতাড়ি ইনবক্স করে দেন।
পাড় আলাদা,
হ্যাঁ, 5000 টাকারটা 2500 টাকায়।
পাড় আলাদা।
আচ্ছা, মেহেদি কালার ওইটা যারা পাবেন না তারা হচ্ছে এইটা অর্ডার প্লেস করে দিয়েন। হ্যাঁ, দুইটা একটু ডিফারেন্ট আছে, জাস্ট পাড়ের কাজটা ডিফারেন্ট আছে, ঠিক আছে, জাস্ট পাড়ের কাজটা ডিফারেন্ট আছে, এই জন্য আমি এটা আপনাদেরকে মেনশন করে দিলাম। হ্যাঁ, দেখিয়েও দিচ্ছি সো that আপনারা বুঝতে পারেন। হ্যাঁ, যার যেটা ভালো লাগে, এই দেখেন, যার যেটা ভালো লাগে, হ্যাঁ, বা যে যেটা পান, একই কালার কম্বিনেশন, জাস্ট এই যে পাড়টা আলাদা। শাইনটা দেখেন কাপড়ের আর কাজের। এটার ব্লাউজটা দেখি, ওয়াও, পুরাটা অল ওভার কাজ করা।
খুঁজতে থাকবে।
বললাম তো, এই শাড়ি যদি আজকে লাইভে আমি যে কটা দেখালাম সবগুলাই নিয়ে নিতে চান সেই লাভবান। এই দেখেন, যে নিয়ে নিতে পারবেন সেই লাভবান। রেড কালারের blouse piece, all over zari thread দিয়ে হেভি এমব্রয়ডারি করা আছে। এই দেখেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক, একদম সুন্দর অপেরা সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপু আপনার ব্লাউজ পিসের কম্বিনেশন ওয়ার্কটা। পূজার জন্য আপু এর থেকে স্টাইলিশ শাড়ি আমার মনে হয় না আর হতে পারে, ঠিক আছে? সো এটা যার ভালো লাগবে নিয়ে নিবেন। 5000 টাকাটা অনলি 2500 টাকায় পাবেন। স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিতে হবে। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না। ওকে, সো স্ক্রিনশট নিয়ে নেন। এটা মেহেদি কালারটা মাত্র 2500 টাকা আপু, মাত্র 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 2500 টাকা, ঠিক আছে? সো এইটা রেখে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে বলি, রাজটেক্সের ওই যে দেখেন, প্রতিদিন আপনারা যে বলেন ডিসকাউন্টের জিনিস আপু একটু হোল্ড করেন, একটু বুক করেন, আমি হচ্ছে বিকাশ করব, তারপরে করেন না, এবং এরপর আমরা সেল করে দেওয়ার পর যখন বিকাশ করেন তখন আবার ফেরত দিলেও আপনারা চিৎকার চেঁচামেচি করেন, কেন করেন? এই যে দেখেন, এই 2200 কত যেন 4500 টাকা শাড়ি 2250-এ দিয়েছি, ক্লিয়ার হয়ে যাওয়ার জন্য আপু দিয়েছি। তারপরেও যদি এরকম আমার আবার রিপিট লাইভে দেখাতে হয় তাহলে জিনিসটা কেমন হয় বলেন, ঠিক আছে? এই শাড়িটা কত মানুষ চাইছে আমি দিতে পারি নাই, হ্যাঁ, তো এই কাজটা কেন করেন বলেন? আবার আপনাদেরকে বিকাশ রিটার্ন করলে আপনারা চিৎকার করেন যে মানে অন টাইম রিটার্ন করলেও যে হ্যাঁ আপনি তো আমার জন্য কেন রাখলেন না। এই যে দেখেন রেখে কি করছি, এখন আপনি যে মানে আপনি যে ভালো এটাই আমি কেমনে বুঝবো বলেন? হ্যাঁ, সো এই জন্য অন টাইম যদি না করতে পারেন আপু তাহলে কিছুই করার নাই, আমরা তাহলে নেক্সট যে অর্ডার আসবে আমরা দিয়ে দিব, কিছু করার নাই আপু। হ্যাঁ, কারণ এই যে দেখেন যেগুলো ক্লিয়ার করে দিচ্ছি স্টক, সেটা যদি হোল্ড করে রেখে তারপরে আবার আমার লাইভেই দেখাইতে হয়, আমি সারা জীবন কি এটাই করবো, তাই না? আচ্ছা আপু, তোমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে 3600 টাকা ডিসকাউন্টে, সাদাবাহার 3D ওয়ার্কের, ঠিক আছে আমারটা।
Three piece.
আচ্ছা এটা 3 পিস, কিন্তু আমি ওড়নাটা জাস্ট সরিয়ে রেখেছি কারণ শাড়ি দেখাচ্ছি আপু। হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক মোম মিনার রেশম সিল্ক বেনারসি। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর, জাস্ট মিনাকারি ওয়ার্কটা দেখেন ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এটার পরে ব্লুটা দিবা, হ্যাঁ আমি একটু ডিফারেন্স করে দেখাবো। এই যে দেখেন গোল্ডেন কালারের জারি ওয়ার্ক আছে, কাজের ফিনিশিংটা আমি দেখিয়ে দেই। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান রাজটেক্সের শাড়ি, ঠিক আছে? অরিজিনাল ইন্ডিয়ান রাজটেক্সের শাড়ি। এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে আপু আপনার ফুল বডিটা আছে, ঠিক আছে? এটা হচ্ছে ফুল বডিটা আছে। সো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট করে নেন। এটা ৪,৫০০ টাকার শাড়ি, আজকে যে ইনবক্সে অর্ডার প্লেস করবে মাত্র ২,২৫০ টাকায় পাবে, 50%-এ ২,২৫০ টাকায় আসে। সো স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এই হচ্ছে গিয়ে আপু আপনার সুপার ডুপার ব্লাউজ পিস, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে সুপার ডুপার ব্লাউজ পিস, রেশম সিল্ক বেনারসি, প্রাইস মাত্র ২,২৫০ টাকা। ৫,০০০ আপু তোমার সাদাবাহারটার প্রাইস মাত্র ৩,৬০০ টাকা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে? আমারটা 3 পিস 3D ওয়ার্কের, আমি দেখাই দিব না লাগলে, হ্যাঁ। ৫,০০০ টাকাটা আপনারা মাত্র ২,৫০০ টাকায় পাবেন। স্ক্রিনশট করে, সরি এটা হচ্ছে ৪,৫০০ টাকাটা আপনারা ২,২৫০ টাকায় পাবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেন। একটাই আছে আপু, এগুলো জাস্ট পূজা উপলক্ষে আমি ক্লিয়ার করে দিচ্ছি, হ্যাঁ। এটা না, ব্লুটা দাও, আমি একটু আপনাদেরকে একটা ডিফারেন্স দেখাই। আচ্ছা আমারটা ততক্ষণ আপনারা দেখে নেন। এই হচ্ছে ড্রেস, পুরাটা 3D ওয়ার্কের ড্রেস, হ্যাঁ, ওড়না সহ আছে, একটু আগেই লাইভ করেছি দেখবেন।
এটা ব্ল্যাক
আচ্ছা আমি ডিফারেন্সটা দেখাই দিই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর হ্যাঁ ধরো এইটা হচ্ছে আপু ব্লু কালার। এই যে দেখেন দুটার মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে? এটা ব্ল্যাক, এটা ব্লু। আমি আলাদা করে দেখি এই কারণে দিলাম যে এটা একটু আল্লাহর রাস্তে ঠিক হলো
ঠিক তো করাই আছে।
যেন আপনারা ডিফারেন্সটা বুঝতে পারেন, হ্যাঁ, কারণ হচ্ছে না হলে এটাও একটু ব্ল্যাক ব্ল্যাক লাগবে। এটা হচ্ছে নেভি ব্লুটা, এই যে, ঠিক আছে, নেভি ব্লুটা। এই দেখেন আঁচলটা মোম মিনাকারি করা, রেশম সিল্ক বেনারসি। এটা হচ্ছে আপু ব্যাক সাইডের ফিনিশিং দেখেন। এইরকম শাড়ি এগুলো এখন ১০,০০০ টাকা প্রাইসে মার্কেটে আপনারা অনলাইনে সেল করতে দেখবেন, আর সেখানে আপনারা এটা জাস্ট এক পিস করে আছে, এই জন্য 50% ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি, হ্যাঁ। ৪,৫০০ টাকাটা আপনারা ২,২৫০ টাকায় পাবেন, অনলি ২,২৫০ টাকা। এই দেখেন অরিজিনাল রাজটেক্স, একদম সুন্দর ট্যাগ সহ, ওকে, মাত্র ২,২৫০ টাকা। এটা ব্লু কালারটা, ৫,০০০ টাকারটা ২,২৫০ টাকা অনলি, ঠিক আছে, ডান। ব্ল্যাক শাড়িটা অনেক সুন্দর। আচ্ছা এটার আরেকটা অ্যাশ কালার আছে, এই দেখেন, এটাও সেম প্রাইস, হ্যাঁ, ২,২৫০ টাকা অনলি, ২,২৫০ অনলি ২,২৫০। যার ভালো লাগবে আপু জাস্ট স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন, ওকে। শেষ হয়ে গেলে শেষ, এগুলো কিন্তু রিপিট বা রিস্টক হবে না। এই হচ্ছে গিয়ে আপু আপনার আঁচলটা আছে, এই দেখেন, পুরাটাই মমিনা করা। এটা হচ্ছে সুরমা বা সিলভার অ্যাশ টাইপের একটা কালার, খুবই সফিস্টিকেটেড কালার, একটাই আছে। এই যে মাত্র মাত্র 2250 টাকা, 5000 4500 টাকা শাড়ি মাত্র 2250 টাকায় পাবেন। এটা হচ্ছে গিয়ে আপু আপনার ব্লাউজ পিসটা থাকছে। ওকে, ব্লাউজ পিসও সুন্দর করে রাজটেক্স এনগ্রেভ করা আছে। So this is the silver ashy one. Okay, মাত্র 2250 টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এইটা আজকের লাইভের লাস্ট শাড়ি, ব্ল্যাক কালার, ঠিক আছে? এটা আজকের লাইভের লাস্ট শাড়ি, ব্ল্যাক কালার, খুবই সুন্দর। এইটা একটাই আছে। আমি এটা জাস্ট আপনাদেরকে ব্লাউজ পিসটা আগে দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসের পার্টটা। এই হচ্ছে গিয়ে, ওয়াও, এই হচ্ছে গিয়ে আপনার শাড়িটা, দেখতে পাচ্ছেন কি সুন্দর ট্রিপল টোন জারি ওয়ার্ক করা, সিলভার শ্যাম্পেইন গোল্ড, ঠিক আছে? Silver champagne gold, triple tone zari work করা আছে। এই হচ্ছে আপু আপনার ব্যাক সাইডের ফিনিশিং, দেখেন মানে যে পরিমাণ শাইন করে বাবা। আর ফুল জমিনটা হচ্ছে এরকম, একটাই আছে মাত্র বলেন 2250 টাকা, 4500 টাকার রাজটেক্সের অরিজিনাল শাড়ি মাত্র আপনারা পেয়ে যাবেন 2250 টাকায় রেশম সিল্ক বেনারসি, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেন। আর এই হচ্ছে আঁচল। আচ্ছা, আর আমার ড্রেসটা যে দেখতে চাচ্ছিলেন, আমারটা হচ্ছে আপু সাদাবাহারে একটা luxury premium stitch ready to wear. এটার মধ্যে সুন্দর এই যে এরকম একটা ওড়না পাবেন, যেটা কিনা হচ্ছে আপনার pure Chanderi, pure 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 Chanderi, খুবই সুন্দর একটা চান্দেরি দোপাট্টা পাচ্ছেন। আর এই হচ্ছে গিয়ে আপু ড্রেসটা, ঠিক আছে? সুন্দর করে আপনার মিডল পোর্শন একটা লেস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে স্লিভস, দেখেন সুন্দর করে আপনার কিন্তু 3D flower work করা আছে। আর নিচে কি পরিমাণ সুন্দর একটা ওয়ার্ক, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, পুরাটাই একদম সুন্দর করে 3D flower work করা আছে। প্রাইস হচ্ছে গিয়ে আফটার ডিসকাউন্ট মাত্র 3600 টাকা। এগুলো রেগুলার প্রাইস 4000 প্লাস হয়ে যায় আপু, বাট যেহেতু আপনারা অফার প্রাইসে এটা পাচ্ছেন বা অফারের টাইমে এই সুন্দর ড্রেসটা আসছে, তাই এটা আমি আপনাদেরকে একদম অফার প্রাইসেই করে দিচ্ছি মাত্র 3600 টাকা। ওকে, সো স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দেন। আজকে চলে যাচ্ছি, ইনশাল্লাহ আবার আগামীকালকে দেখা হয়ে যাবে। টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন। Okay, bye.